আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। दूर कर दे जो दीन और ईमान से, दूर कर दे जो दीन और ईमान से, ऐसी शान ऐसी अज़मत नहीं चाहिए। मिल गई है नबी की गुलामी हमें, मिल गई है नबी की गुलामी हमें, अब ज़मानों की दौलत नहीं चाहिए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना माौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना माौलाना মুহাম্মদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের আমি আপনাদের সম্মুখে ছোট্ট একটি আমলের কথা বলবো। দেখুন, আমাদের জীবনের চলার ক্ষেত্রে বহু কর্জ থাকে, অর্থাৎ প্রয়োজন থাকে। সেই প্রয়োজনগুলো পূরণ না হওয়ার জন্য জটিল জটিল সমস্যার সম্মুখীন আমরা হই। সেই সমস্যা সমাধান না হওয়ার জন্য আমরা শারীরিক এবং মানসিক এই দুটো চিন্তাতে আমরা ভুগতে থাকি, যাকে বলা হয় ডিপ্রেশন। এই ডিপ্রেশন আমাদেরকে জর্জরিত করে দেয়। তো হাদিস পাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এ সম্পর্কে কি এরশাদ করেছেন, কোন আমল করলে আপনার সেই আরজি, আপনার হাজত, আপনার প্রয়োজন পূরণ হবে, সে আমলটা আজকের আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি।
ভাইরা আমার, বাবাজিরা আমার, শুনুন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যখন তোমাদের সম্মুখে কোনো জটিল সমস্যা আসবে, সম্মুখীন যখন তোমরা হবে, যখন তোমাদের সম্মুখে কোনো প্রয়োজন আসবে, সেটা পূরণ হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, নবীজি বলেছেন এই প্রয়োজনকে পূরণ করানোর জন্য দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করুন। এই দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করলে আল্লাহ পাক আপনার জটিল সমস্যা এবং জটিল প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দেবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এর সম্পর্কে এর সাপোর্টে একটি হাদিস শরীফ আছে, হাদিস শরীফটি আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি, শুনুন। ভাইরা আমার, বাবাজিরা আমার, শুনুন, হযরত আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল আদেশ করছেন, যখন তোমাদের কোনো জটিল সমস্যা আসবে, যখন তোমাদের কোনো প্রয়োজন আসবে, তখন তোমরা উত্তম রূপে অজু করো। অজু করার পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করো। এই সালাতুল হাজতের নামাজ আদায় করো, দুই দিকে সালাম ফিরানোর পরে তোমরা কি করবে? আল্লাহর হামদ ও সানা পাঠ করবে। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ ও সালাম পাঠ করবে। তারপরে তোমরা তোমাদের প্রয়োজনের জন্য আল্লাহর কাছে দোয়া করো, অবশ্যই আল্লাহ তোমাদের দোয়া কবুল করবেন। এটার নাম হলো সালাতুল হাজতের নামাজ। মকরুহ ওয়াক্ত ছাড়া আপনি দেখে পড়বেন, যেটা সহি ওয়াক্ত রয়েছে ওই সহি ওয়াক্ত দেখেই নামাজ আদায় করবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রয়োজন অবশ্যই আল্লাহ পূরণ করে দেবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।